একজন বিদেশি। তিনি কলকাতার রাস্তায় বাদাম বিক্রি করে বেড়াত। কিন্তু তার মনে লুকিয়েছিল এক গোপন ব্যথা, নিজের ছোট্ট মেয়ের জন্য অশেষ টান। আর সেই টানই তাকে বেঁধেছিল আমাদের এক চঞ্চল বাচ্চা মেয়ের সঙ্গে। এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই হৃদয়ছোঁয়া কাহিনী, কাবুলিওয়ালা। বন্ধুরা, Questionbox ইউটিউব চ্যানেল এ আপনাকে স্বাগতম। গল্পটা শোনার আগে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কলকাতার এক প্রাচীন পাড়া, সংকীর্ণ গলি, ছায়াঘেরা অলি, মাঝে মাঝে হালকা ঠেলাগাড়ির শব্দ, হকারদের হাঁক, এই পরিবেশেই বসবাস করতেন এক লেখক। লেখকের সংসারে ছিলেন তাঁর স্ত্রী ও এক ছোট্ট মেয়ে মিনি। মিনি ছিল সেই সময়কার শিশুদের মতোই দুষ্টু, কৌতূহলী আর অশেষ বক্কানিতে ভরা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই সে বাবার কাছে ছুটে আসত এবং একগুচ্ছ প্রশ্ন ছুড়ে দিত। বাবা, আকাশে এত মেঘ কেন ভাসে? বাবা, তুমি অফিসে গেলে কে আমার সঙ্গে খেলবে? বাবা, সূর্য কোথা থেকে ওঠে? এই অবিরাম কৌতূহলে বাবার মাথা ঘুরে যেত, তবুও তিনি অন্তরের গভীর থেকে মেয়েকে ভালোবাসতেন। কারণ মিনির সেই হাসি, বকবক আর সরলতা তাঁর লেখালেখির ক্লান্তি মুছে দিত। এই শান্ত নিরিবিলি জীবনের মাঝেই হঠাৎ একদিন তাদের গলিতে দেখা দিল এক অচেনা মানুষ। বিশাল চেহারা, ঘন দাড়ি, মাথায় পাগড়ি, গায়ে মোটা আলখাল্লা, কাঁধে বড় ঝোলা, চোখে মুখে অচেনা বিদেশি ছাপ। সে হল আব্দুর রহমান, আফগানিস্তান থেকে আসা এক ব্যবসায়ী, যাকে সবাই ডাকে কাবুলিওয়ালা নামে। তার ঝোলায় থাকত বাদাম, কিসমিস, শুকনো ফল। কলকাতার রাস্তায় সে হাঁক দিত, কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা, এবং বাচ্চারা ভিড় করত। মিনিও একদিন কৌতূহলী চোখে দৌড়ে গেল। তার খোলা মনের প্রশ্ন ছুটে এলো, তুমি কোথা থেকে এলে? তোমার ঝোলায় কি আছে? তোমার দেশে কি আমার মতো ছোট মেয়েরা আছে? আব্দুর রহমান তার ঝোলা থেকে বের করল কিসমিস আর বাদাম, আর মমতা ভরা চোখে মিনির দিকে তাকাল। আসলে আব্দুর রহমানের নিজের দেশ কাবুলে একটি ছোট্ট মেয়ে ছিল। সে বয়সে মিনির সমান। মেয়ের মুখ বহুদিন ধরে দেখতে পায়নি, তাই মিনিকে দেখে সে যেন নিজের মেয়েকেই দেখতে পেল। তার চোখে জল চিকচিক করে উঠল। এরপর থেকে প্রতিদিন সে মিনির বাড়ির সামনে আসতে লাগল। তাদের মধ্যে তৈরি হল এক অদ্ভুত বন্ধুত্ব। মিনি বকবক করত আর কাবুলিওয়ালা শান্তভাবে শুনত। মাঝে মাঝে গল্প বলত, নিজের দেশের পাহাড় পর্বতের কথা, যুদ্ধ সংগ্রামের কথা। তাদের মধ্যে একটি মজার বিষয় ছিল, যখনই মিনি বলত, কাবুলিওয়ালা, তুমি আবার যাবে শ্বশুর বাড়ি, তখন আব্দুর রহমান হেসে উঠত। আসলে সে শ্বশুরবাড়িকে বলত কারাগার, তাই কথাটা তার কাছে অদ্ভুত রসিকতার মতো লাগত। কিন্তু জীবন সবসময় শান্ত নয়। একদিন হঠাৎ ভয়াবহ ঘটনা ঘটল। কাবুলিওয়ালা ব্যবসার সময় এক লোকের সঙ্গে লেনদেন নিয়ে বিরোধে জড়িয়ে পড়ে।
ক্রোধে আঘাত করে বসে, আর সেই মানুষটি মারা যায়। পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে বিচার হয়। বহু বছরের কারাদণ্ড হয় তার। সেদিন থেকে মিনি একেবারে হতভম্ব হয়ে গেল। তার প্রিয় বন্ধু, তার কাবুলিওয়ালা হঠাৎ কোথায় হারিয়ে গেল। সে কাঁদতে লাগল, কাবুলিওয়ালার নাম ধরে ডাকতে লাগল, কিন্তু আর কোনো সাড়া পাওয়া গেল না। সময় দ্রুত কেটে যায়। দিন, মাস, বছর। মিনি বড় হতে থাকে। একসময় সে যৌবনে পৌঁছাল। তার শৈশবের গল্প, ছোটবেলার বন্ধুদের স্মৃতি অনেকটাই ম্লান হয়ে গেল। অন্যদিকে কাবুলিওয়ালা বছরের পর বছর কারাগারে কাটিয়ে অবশেষে মুক্তি পেল। তার শরীর ভেঙে গেছে, দাড়ি পেকে গেছে, মুখ শুকিয়ে গেছে। কিন্তু অন্তরে রয়েছে একটি আকাঙ্ক্ষা, সে আবার একবার মিনিকে দেখবে। বিয়ের দিন। আজ মিনির বিয়ের দিন। বাড়িতে উৎসবের আমেজ। আঙিনা আলো ঝলমল করছে, বাজছে শাঁখ, উলুধ্বনি, বরের গাড়ি আসছে। সবার মুখে আনন্দ। এমন সময়ই দরজায় এসে দাঁড়াল সেই অচেনা ক্ষীণকায় মানুষ। কেউ তাকে চিনল না, কিন্তু লেখক হঠাৎ চিনতে পারলেন, এ তো সেই কাবুলিওয়ালা। তার চোখে ছিল গভীর অনুরোধ, আমি কি একবার মিনিকে দেখতে পারি? লেখক দোটানায় পড়লেন। বিয়ের ঘরে অপরাধীর প্রবেশ কি শোভন? কিন্তু হঠাৎ তার মনে হল, এ মানুষটা অপরাধী আগে, কিন্তু আসল পরিচয় হল সে একজন বাবা। তারও তো দেশে একটি মেয়ে আছে, হয়তো আজ অনেক বড় হয়েছে, কিন্তু বাবার চোখে সে আজও ছোট্ট মেয়ে। অবশেষে লেখক অনুমতি দিলেন। মিনি ঘরে এসে দাঁড়াল, সেজে উঠেছে কনে রূপে। লাজুক হাসি, চোখে আঁচল টেনে দাঁড়িয়ে আছে। কাবুলিওয়ালা তাকিয়ে রই, এ কি সেই চঞ্চল ছোট্ট মেয়ে? না, একেবারেই অন্য রূপ। সে আর মিনিকে চিনতে পারল না, বরং নিজের মেয়ের প্রতিচ্ছবি দেখতে পেল। তার বুক ফেটে কান্না এলো, কিন্তু সে কিছু বলল না, কেবল গভীর দীর্ঘশ্বাস ছেড়ে দাঁড়িয়ে রইল। লেখক দৃশ্যটি দেখে মর্মাহত হলেন। তিনি কাবুলিওয়ালার হাতে কিছু টাকা তুলে দিলেন। বললেন, তুমি দেশে ফিরে যাও, তোমার মেয়ের সঙ্গে দেখা করো। কাবুলিওয়ালার চোখ ভিজে গেল। সে কৃতজ্ঞতায় লেখকের দিকে তাকাল। বোঝা গেল, এক বাবার হৃদয় অন্য বাবার হৃদয়ের যন্ত্রণা সবচেয়ে ভালো বুঝতে পারে। গল্পের শিক্ষা। কাবুলিওয়ালা কেবল একটি গল্প নয়, এটি মানবিক অনুভূতির এক চিরন্তন দলিল। এক, ভিন্ন জাতি, ভিন্ন দেশ, ভিন্ন ভাষা, এসবের ঊর্ধ্বে গিয়ে ভালোবাসা এক সার্বজনীন শক্তি। দুই, একজন বাবার কাছে তার মেয়েই সবচেয়ে মূল্যবান সম্পদ। তিন, সময় বদলে দেয়, শৈশব ফিকে হয়ে যায়, কিন্তু মনের টান, রক্তের সম্পর্ক আর স্মৃতির আবেগ কখনো মুছে যায় না। গল্পের শেষ দৃশ্যে আমরা যেন কাবুলিওয়ালার চোখ দিয়ে নিজের বাবাকে, নিজের কন্যা।